ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়েছেন ইরান। শনিবার রাতভর ও রবিবার ভোরে চালানো এই হামলায় ব্যবহার করা হয়েছে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হাজ কাসেম। এতে ইসরায়েলের একাধিক শহরে বহু স্থাপনা ধ্বংস হয়েছে। নিহত হয়েছেন অন্তত ৯ জন, আহত হয়েছেন আরও ২০০ জনের বেশি, নিখোঁজ হয়েছেন অন্তত ৩৫ জন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ফার্স জানায়, ইসরায়েলে বারবার আঘাত হেনেছে হাজ কাসেম নামের গাইডেড ব্যালিস্টিক মিসাইল। এটি ইরান সম্প্রতি উন্মোচন করেছে। ক্ষেপণাস্ত্রটির পাল্লা প্রায় ১২০০ কিলোমিটার এবং এটি সলিড জ্বালানিতে চালিত। এর কৌশলগত ওয়ারহেড রয়েছে যা আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম। ইরানি প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল আজিজ নাসির জাহেদ দাবি করেছেন, এই ক্ষেপণাস্ত্র মার্কিন থার্ড পেট্রিয়ট সহ ইসরায়েলের অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে। তাসনিম সংস্থার খবরে বলা হয়েছে, এতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম যা লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করে এবং ইলেকট্রনিক যুদ্ধে টিকে থাকতে পারে। এই মিসাইলের নামকরণ করা হয়েছে কুদস ফোর্সের সাবেক প্রধান শহীদ কাসেম সোলাইমানের নামে। ২০২০ সালে মার্কিন ড্রোন হামলায় তিনি নিহত হন। মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে এই হামলা। ইসরায়েল এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে সামরিক প্রস্তুতি জোরদার করেছে বলে জানা গেছে।